আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব স্বপ্নে কার্পেট দেখা। আপনি যদি স্বপ্নে কার্পেট দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হবে, অল্প সময়ের মধ্যে আমরা এই বিষয়টা জেনে নেই। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বড় কার্পেটে বসা দেখা আর জানে না যে নিজে এই কার্পেটের মালিক, তাহলে তার আয়ু দীর্ঘায়ু ও সচ্ছলতা লাভ করবে। অজ্ঞাত স্থানে কার্পেটের উপর বসা দেখা আর এ জায়গার নাম জানা নাই, দুনিয়া তার উপর অসন্তুষ্ট হয়ে যাবে আর সফরে তার মৃত্যু হয়ে যাবে। হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ছোট সংকীর্ণ কার্পেটের উপর বসা দেখা তার আয়ু কমে আসছে ও অসচ্ছলতার পতিত হবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কার্পেট ভাঁজ করে কাঁধের উপর রাখতে দেখা এক স্থান থেকে অন্য স্থানে চলে যাবে আর তার আয়ু স্বল্প হয়ে আসছে। আর কার্পেট যে পরিমাণ বড় ও প্রশস্ত হবে সে পরিমাণ জীবিকা ও রুজি বৃদ্ধি পাবে। ছোট কার্পেটের উপর বসা দেখা আর কার্পেটের নিচে প্রশস্ত দেখা আর্থিক সচ্ছলতা ও সুখী জীবন যাপনের লক্ষণ। এর বিপরীত দেখলে আর্থিক সংকটে পতিত হবে এবং কষ্টে জীবনযাপন করতে হবে। বিছানো কার্পেটকে নিজ হাতে গুটিয়ে ঘরের কোনায় রাখতে দেখা সম্পদ ও সম্মানহানির লক্ষণ। পিঠের উপর কার্পেট রাখতে দেখা অনেক বেশি গুনাহ করবে। হযরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, সবুজ ছোট কার্পেট দেখা আর্থিক সংকট দেখা দিবে, কিন্তু তার হায়াত দীর্ঘ হবে। নিজের কাছে সবুজ পরিষ্কার কার্পেট দেখা আর্থিক সচ্ছলতা দেখা দিবে। কারো ঘরে কার্পেট বিছানো দেখা ঘরের মালিকের সম্পদ লাভ হবে। অপরিচিত ঘরে কার্পেট পড়ে থাকতে দেখা সফর হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে কার্পেট দেখলে কি কি ব্যাখ্যা হয় সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।